পল্লীগ্রাম টিভির অভিনেতা শফিককে গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু কি কারণে এই গ্রেপ্তারি? পল্লীগ্রাম টিভি যে বাংলার লক্ষ লক্ষ নাবালক ছেলে মেয়ে যে চ্যানেলটি দেখে সাবালকে পরিণত হয়েছে, ছোট ছোট ছেলে মেয়েরা কিন্তু একেবারে এঁচড়ে পেকে গেছে বলে এমনটা অনেকেই মনে করছেন। কিছুদিন ধরেই কিন্তু শফিককে নিয়ে বিতর্ক চলছিল যে পল্লীগ্রাম টিভি তার যে ভূমিকা, কিন্তু একটা জিনিস পরিষ্কার, নিশ্চয়ই যাদের বা পারিবারিক একটা শিক্ষা আছে সেই সমস্ত পরিবারে এই পল্লীগ্রাম টিভির মতো চ্যানেল কিন্তু অ্যালাউ করা হয় না, বাচ্চারাও কিন্তু দেখতে পায় না। কিন্তু বাচ্চারা যখন ফোন স্ক্রল করে করে চলে, মানে ইউটিউব এবং ফেসবুকে, তখন কিন্তু এই শফিকের মতো ছোট ছোট বাচ্চা অভিনেতারা যারা অভিনয়ের মাধ্যমে বাংলার লক্ষ লক্ষ ছোট ছোট বাচ্চাদেরকে, নাবালকদেরকে সাবালক করে তুলেছে, সেই শফিক এবার গ্রেপ্তার হলেন। একজন নাবালিকা মেয়ের সঙ্গে একেবারে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাকে ধর্ষণ করা বা এমন অভিযোগে কিন্তু শফিককে গ্রেপ্তার করেছে পুলিশ। শফিক গ্রেপ্তার হতেই সোশ্যাল মিডিয়া জুড়ে একটা দেখা যাচ্ছে যে আনন্দ এবং উচ্ছ্বাস প্রকাশ করছে অনেকেই। অনেকেই পল্লীগ্রাম টিভির ভূমিকা, পল্লীগ্রাম টিভির যে ভিডিও তাদের এবং শফিকের যে অভিনীত যে বিভিন্ন ছোট ছোট শর্ট ফিল্ম ভিডিও, সেগুলো নিয়ে অনেকেই কিন্তু প্রশ্ন তুলছেন। অ্যাকচুয়ালি বিষয়টা কি, কেন শফিককে গ্রেপ্তার করা হলো, বিস্তারিত চলুন জেনে নেব এই রিপোর্টের মাধ্যমে।
পল্লীগ্রাম টিভির জনপ্রিয় অভিনেতা শফিক গ্রেপ্তার। বিয়ের প্রলোভন দেখিয়ে এক কিশোরীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের অভিযোগে রেজিনগর থানায় শফিকের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। পুলিশ অভিযান চালিয়ে সোমবার গভীর রাতে বাহাদুরপুর এলাকার একটি হোটেল থেকে শফিককে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত কিশোর অভিনেতা দীর্ঘদিন ধরে এক কিশোরীর সঙ্গে সম্পর্ক রেখে তাকে বিয়ের প্রতিশ্রুতি দেন এবং সেই সুযোগে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করেন। পরবর্তীতে সেই প্রতিশ্রুতি থেকে পিছিয়ে আসায় তরুণী আইনি সাহায্যের আশ্রয় নেন এবং থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে দ্রুত পদক্ষেপ নিয়ে রেজিনগর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযুক্তদের অবস্থান চিহ্নিত করে এবং রাতেই হোটেল থেকে আটক করে। মঙ্গলবার ওই কিশোর অভিনেতা শফিক ও তার সহযোগীকে বহরমপুর জজ আদালতে তোলা হয়। ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জনপ্রিয় কিশোর অভিনেতা শফিকের এমন কেলেঙ্কারিতে পল্লীগ্রাম টিভির দর্শক মহলেও ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
মানে শফিককে আর ভোলাকে তুলেছে, আর রুবিন ওই রুবেল ওকে তো খাবার আনতে গেছে। আর ওইখানে একটা নিহা নিহা বিলিন তিন তিন আনা নেহা বলে মেয়েটার নামটা আমার বেশি মনে পড়ছে না, সেই মেয়েটা শুধু ছিল ওখানে হোটেলে। সেই মেয়েটাকে তুলে নিয়ে আর হোটেলে কাউকে ঢুকতেও দেয়নি। ওইখানকার কৃষ্ণনগরের পুলিশ নিয়েছে, নিয়ে সেই পুলিশকে নিয়ে আমার ছেলেকে চারিধার ঘেরাও করে তখন বাইরে তুলেছে, দিয়ে ওই ভিডিওটা করেছে আমার ছেলে। তাছাড়া বেশি ভিডিও করতে পারেনি। দিলে সে রাতে সেই রাতেই আমাকে সুধনবাবু ফোন করে বলে যে আসামি তুলেছি। আমি বলছি হ্যাঁ আমি জেনেছি।
আপনারা কি চাইছেন এখন?
আমি চাইছি আমি ন্যায্য বিচার চাই। আমার মেয়ে স্কুলে পড়া স্টুডেন্ট, ভালো পড়া, নাই আমার স্কুলে ভর্তি আছে, রেজাল্ট আছে, আমার ভর্তির রসিদ আছে, সেগুলো দেখবেন প্রমাণ। আমার ষোলো বছর সাত মাসকার মেয়েকে নিয়ে ধর্ষণ করছে, তার আমি বিচার চাই।
পুলিশ
ভূমিকা পুলিশ আমার কেস লাইনি প্রথমে আমার ঘুরে দিয়েছে, আবার কেস দিছি লাইনে ঘুরে দিয়েছে, আবার দিছি লাইনে, আমার আইডি চুরি করছে তার কেসও লাইনি, টেপি লাইনি। পুলিশ বাইরে এক মতন কথা বলছে, পুলিশ ঘরে যে এক মতন কথা ভিডিও করছে মোবাইলে, পুলিশ কোনো টেপি লাইনি। আমার আমার যাতে ন্যায্য ষোলো আনা বিচার চাই, আমি সেইটা করছি, সেইটা আমি চাই ন্যায্য বিচারটা।
আপনার নাম?